এই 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 দেশে আমাকে শান্তি, ও দেশে আমাকে শান্তি নেই।
প্রধানমন্ত্রী দেশ ছেড়ে চলে গেছে।
দেশের পরিস্থিতি ভালো না।
প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে বাংলাদেশ ছেড়েছেন শেখ হাসিনা। বর্তমানে বাংলাদেশে দখল নিয়েছে সেখানকার সেনাবাহিনী। উত্তাল অবস্থায় রয়েছে বাংলাদেশের বর্তমান পরিবেশ পরিস্থিতি, যার প্রভাব পড়েছে বা বাংলাতেও। বাংলাদেশে উত্তেজনাময় পরিস্থিতির কথা ভেবে ভারত বাংলাদেশ সীমান্তে হাই অ্যালার্ট জারি করেছে বিএসএফ। কড়া নজরদারি চলছে মালদা ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায়। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে মালদার মহদীপুর স্থলবন্দরে আমদানি রপ্তানি বাণিজ্যের জোর ধাক্কা লেগেছে। সোমবার দুপুরের পর থেকে এখনো পর্যন্ত দু দেশের মধ্যে বন্ধ রয়েছে পণ্যবাহী লরি চলাচল। তবে ইমিগ্রেশন চেকপোস্ট চালু রয়েছে, যদিও মানুষজনের আনাগোনা কিছুটা কম রয়েছে। এছাড়াও বর্তমানে বেশ কিছু ভারতীয় লরি চালক বর্তমানে বাংলাদেশে আটক রয়েছেন বলে খবর। তাদের দেশে ফিরিয়ে আনার ব্যাপারে চলছে তোড়জোড়।
দুটো আড়াইটের পর হঠাৎ করে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমরা যেটা জানলাম যে রিজাইন করেছে, আমাদের সম্মানীয় সেনা সেনাপ্রধান দায়িত্ব নিয়েছেন বাংলাদেশের। তো এই পরিস্থিতিতে বাংলাদেশে যে একটা ব্যাপক উত্তেজনা, পটকা ফাটানো, বিভিন্ন রকম আওয়াজ করা, একটা সন্ত্রাসের আবহাওয়া তৈরি হয়েছে, সেটা উল্লাসও বলা যেতে পারে। এখন প্রশ্ন হলো যে বাংলাদেশে আমাদের দুটো জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে বাংলাদেশে যে আমাদের ড্রাইভারগুলো পাঠানো হয়েছে সেই ড্রাইভারগুলো বেনাপোল পোর্ট যারা ওখানে থাকবে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করবার জন্য পোর্টকে অনুরোধ করেছি। ইন্ডিয়ান যে স্বরাষ্ট্র মন্ত্রকের যিনি এলপি আধিকারিক তাকেও বলা হয়েছে।
এর ভিতরে ঢুকে গেছি, তারপরে পিছন দিক দিয়ে শব্দ হচ্ছিল। এখন আমরা বাইরের খবর বলতে পারবো না।
গুলির শব্দ পাচ্ছিল?
না, আমরা গুলির শব্দ এরকম কোনো শব্দ কানে আসেনি, তবে লাঠি দিয়ে ভাঙা ভাঙি চলতেছিল এরকম একটা অনুভব করলাম।
আতঙ্ক লাগছিল তখন?
তা একটু লাগে।
ওপার থেকে আর কেউ আসলো না আপনারাই?
আমরাই শেষ ছিলাম।
Bureau report, the United India News.